হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা বয়েল এবং চার্লসের সূত্রের যে সমন্বয় সেটা আলোচনা করব। অর্থাৎ বয়েল এবং চার্লসের সূত্রের কম্বিনেশন এখানে আলোচনা করব। যারা এর আগের ভিডিওতে বয়েল এবং চার্লসের সূত্র দেখোনি সেগুলো একটু দেখে নেবে। চলো তাহলে শুরু করা যাক বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয়। মনে করি নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন ভি, আয়তনকে আমরা ভি ধরলাম, চাপকে পি ধরলাম, তাপমাত্রাকে টি ধরলাম। এবার আমরা বয়েলের সূত্রে জেনেছিলাম ভি চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয় যখন গ্যাসের ভর এবং তাপমাত্রা স্থির থাকে, তাই না? তাহলে কি হবে? V proportional to 1/P হচ্ছে। চাপের চার্লসের সূত্রানুসারে আমরা জেনেছিলাম যে আয়তন তাপমাত্রার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়, অর্থাৎ V proportional to 1/T যখন গ্যাসের ভর এবং পি স্থির। এবার এই দুটোকে যদি আমরা এক জায়গায় করি তাহলে কি হবে? তাহলে যৌগিক ভেদের নিয়ম অনুসারে কি হচ্ছে? V proportional to T by P হচ্ছে। এখানে 1/P আর টি গুণ করলে হয়ে যাবে টি বাই পি, তাহলে হচ্ছে V proportional to T by P, যেখানে গ্যাসের ভর স্থির কিন্তু টি এবং পি মানে উষ্ণতা এবং চাপ উভয়ই পরিবর্তনশীল বা পরিবর্তিত হয়। তাহলে V proportional to 1/P এবং ভি প্রপোর্শনাল টু টি, এই দুটোকে যৌগিক ভেদের নিয়ম অনুসারে সংযুক্ত করে আমরা পাচ্ছি V proportional to T by P। এবার আমরা জানি এই সমানুপাতিক চিহ্ন তুলতে হলে এবং একটা সমান সমান চিহ্ন বসাতে হলে একটা ধ্রুবক বসাতে হয়, তাহলে কে ধ্রুবক বসালাম আমরা, এবং এখান থেকে আমরা কি পাচ্ছি? এখানে লেখা হয়েছে কে একটি ধ্রুবক যার মান গ্যাসের ভরের উপর নির্ভরশীল কিন্তু গ্যাসের প্রকৃতির উপর নির্ভর করে না, অর্থাৎ কী ধরনের গ্যাস, কোন গ্যাস তার উপর নির্ভর করে না। এবার এখান থেকে আমরা যদি পি এখানে নিচে আছে ওদিকে চলে গেলে ভি এর সঙ্গে গুণ হয়ে যাবে, টি উপরে আছে এটা এদিকে আনলে নিচে হয়ে যাবে, তাহলে কি হচ্ছে PV by T সমান সমান কে হচ্ছে, কে একটি ধ্রুবক। তাহলে আমরা দেখতে পাচ্ছি PV অর্থাৎ চাপ এবং আয়তনের গুণফল কে যদি আমরা উষ্ণতা দিয়ে ভাগ করি, পরম উষ্ণতা দিয়ে ভাগ করি, তাহলে সেটা কিন্তু তার মান কিন্তু ধ্রুবক হচ্ছে, অর্থাৎ পিভি বাই টি সমান সমান কে মানে ধ্রুবক হচ্ছে, তাই না? পিভি বাই টি সমান সমান কে হচ্ছে। এখন যদি T1 এবং T2 পরম তাপমাত্রায় গ্যাসের চাপ যথাক্রমে P1 এবং P2 হয় এবং আয়তন যদি V1 এবং V2 হয়, অর্থাৎ টেম্পারেচার যদি T1 হয় এবং সেক্ষেত্রে যদি চাপ P1 হয় এবং আয়তন যদি V1 হয়, আবার যদি উষ্ণতা T2 হয় এবং সেক্ষেত্রে চাপ যদি P2 হয় এবং আয়তন যদি V2 হয়, তাহলে আমরা কি বলতে পারি যে P1 V1 by T1 এটা সমান সমানও কে হবে এবং P2 V2 by T2 এটা সমান সমানও কে হবে। অর্থাৎ আমরা বলতে পারি, কি বলতে পারি, P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2 সমান সমান কে হবে, তাই না? এটা একটা ইম্পর্টেন্ট রুলস, এটা অবশ্যই মনে রাখতে হবে। কী নিয়মটা? P1 V1 by T1 সমান সমান P2 V2 by T2 সমান সমান কে। তাহলে এটিই হলো আমাদের বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় সূচক সাধারণ সমীকরণ, তাই না? তাহলে এটা তোমরা সবাই লিখে রাখবে খাতায় এবং এটা প্র্যাকটিস করবে, এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবে, সেগুলোর সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এখানেই, সবাই ভালো থেকো এবং এটা সবাই প্র্যাকটিস করে নাও।